Hi guys, আসসালামু আলাইকুম। This is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনাদেরকে আমি আজকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিব। আপনারা আপাতত অবগত আছেন যে সাম্প্রতিক আপনারা নিউজ পেপারে দেখছেন, মানে জাতীয় পত্রিকাগুলোতে দেখতে পাইছেন যে এই আরব আমিরাতের ভিসা ওপেন হতে যাচ্ছে, অর্থাৎ দুবাইয়ের ভিসা ওপেন হতে যাচ্ছে আপনার জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়। এই ধরনের একটা মধ্যবর্তী সময়ে আরব আমিরাতের ভিসা সম্পূর্ণভাবে ওপেন হবে, এই ধরনের একটা ঘোষণা আমরা পাইছিলাম। সেটা হচ্ছে বাংলাদেশ কনসুলেটের যে প্রতিনিধিগণ আছে এবং আরব আমিরাতের দুবাই প্রতিনিধি যারা আছে ইমিগ্রেশন লাইনের, এদের মধ্যে একটা দ্বিপাক্ষিক সম্মেলন বা একটা মিটিং হয়েছে, আপনারা দেখতে পাইছেন। সেই মিটিংয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আরব আমিরাত থেকে যে প্রতিনিধি ছিলেন তিনি বলেছেন যে বাংলাদেশে শ্রমিকরা আগে তাদের হিসাব অনুযায়ী মাত্র 7 লক্ষ, অর্থাৎ আপনার 7 লক্ষ শ্রমিক আরব আমিরাতে কাজ করতো, কিন্তু বর্তমানে সে আরব আমিরাতে শ্রমিকগুলা 7 লক্ষ থেকে 13 লক্ষতে উত্তীর্ণ হয়েছে, যার কারণে ভিসা অফ রাখা হয়েছিল। কিন্তু কোনো রাজনৈতিক ইস্যু বা অন্য কোনো কারণে ভিসা বন্ধ রাখা হয়নি, কিন্তু আপনার এই শ্রমিক বেশি হয়ে যাওয়াতে, বাংলাদেশি শ্রমিক বেশি হয়ে যাওয়াতে ভিসা অফ রাখেছিল। কিন্তু এখন সেটা খুলে দেওয়ার একটা কথা আমরা শুনতে পাচ্ছি, সেটা জানুয়ারি হোক বা ফেব্রুয়ারি হোক, মাঝামাঝি সময়ে ভিসা ওপেন হবে, এ ধরনের একটা আমরা নিউজ পাইছি, সেটা আমরা জাতীয় পত্রিকাগুলোতে দেখতে পেয়েছি। এখন কথা হচ্ছে ভিসা খুলবে, এটা কোন ধরনের ভিসা খুলবে বা বাংলাদেশিরা কোন ধরনের সুযোগ সুবিধা পাবে, সেই বিষয় নিয়ে মূলত কথা বলবো। আর দেখেন, আপনারা অবগত আছেন যে ওখানে বলা হয়েছিল যে ভিজিট ভিসা ওপেন করবে। তো ভিজিট ভিসা মূলত আপনার 30 ডেজ বা 90 ডেজ এই ধরনের কিন্তু ভিসা হয়। তো ভিজিট ভিসা ওপেন হলে মানুষ সহজে ভিজিট ভিসায় আসতে পারবে। কথা হচ্ছে যে এখন লেবার ভিসা লাগাতে পারবে কিনা, হাই প্রফেশন ভিসা লাগাতে পারবে কিনা। আপনারা জানেন আগে পার্টনার ভিসা তিনজন থাকতো পার্টনার ভিসাতে, এখন বর্তমানে পার্টনার ভিসাতে মাত্র দুইজন পার্টনার ভিসা লাগাতে পারে। পার্টনার ভিসা এখন লাগাতে গেলে একজন মাত্র ব্যক্তি পার্টনার, যার লাইসেন্স থাকবে তিনি শুধুমাত্র পার্টনার হবেন, কিন্তু বাকি পার্টনার হতে পারবে না। আগে আমরা দেখতে পাইছি সেটা, কিন্তু বর্তমানে সেটা রুলসটা চেঞ্জ করছে। তারপর আসতেছে আপনার পার্টনার ভিসা গেল, তারপর হচ্ছে লেবার ভিসা। এখন যদি লেবার ভিসা ওপেন করে ডিরেক্টলি, তো কোনো একটা কোম্পানি বা লাইসেন্সের হোল্ডারের আওতায় আমরা যদি ভিসা পাই তাহলে ভিসা ওপেন হবে। অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল করলে, যদি ভিসার জন্য যদি কোনো কোম্পানি থেকে অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করলে যদি এই অ্যাপ্রুভাল দেয়, ভিসা অ্যাপ্রুভাল দেয় তাহলে ভিসা হবে, আর যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে লেবার ভিসা হবে না। লেবার ভিসার জন্য যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে লেবার ভিসা হবে, লেবার ভিসার জন্য যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে লেবার ভিসা হবে না। Visit ভিসা খুলে শুধু শুধু লাভ নেই। আর আগে আমরা হাই প্রফেশন ভিসা দিয়ে এই হাই প্রফেশন ভিসা হইতো সার্টিফিকেট দিয়ে, সেটা অনেকে জালিয়াতি করে, অর্থাৎ ইলিগালভাবে ওয়াস্তা দিয়ে করতো। কিন্তু সেটা যদি এখন অর্থাৎ অ্যাটেস্টেড করা যে সার্টিফিকেটগুলো হয় সরকার এই গভর্নমেন্টের থেকে যে সিগনেচার সিল দিয়ে সার্টিফিকেটগুলো রেডি করে আনা হয় দুবাই এমবিসি থেকে, মুফা থেকে সিল দিয়ে, অরিজিনাল সার্টিফিকেট দিয়ে যে হাই প্রফেশন ভিসাগুলো হয় সেগুলো যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু যারা সার্টিফিকেট নেয় তারা কি করবে? ঠিক আছে, এখন আমার কথা হচ্ছে আরও অনেক ধরনের ভিসা আছে, শুধু ভিজিট ভিসা খুলে তো আমাদের কোনো লাভ নাই, ঠিক আছে। ভিজিট ভিসাতে মানুষ আসবে, ঠিক আছে, এখানে এসে তখন ভিসা যদি লাগাইতে না পারে তাহলে অবৈধ হয়ে যাবে, আবার তখন আগের মতো সিস্টেম থাকবে, ভিসা লাগাইতে পারবে না মানুষ, তখন এখানে অবৈধ হয়ে যাবে। এই যে কিছুদিন আগে একটা অ্যামনেস্টির কারণে যে সুবিধা দিছিল, যাদের ভিসা নাই চলে যান, তখন যদি সুবিধা দেওয়া না হয় তখন মানুষ কি করবে? ঠিক আছে, আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন। মূল কথা হচ্ছে লেবার ভিসাটা খুলতে হবে, লেবার ভিসা খুলতে হবে, মানুষ সঠিকভাবে এই ভিসা লাগাইতে পারতে হবে, ঠিক আছে। তারপর আপনার আরও কিছু বিষয় আছে, মনে করেন আপনারা ভিজিটে আসতেছেন, লেবার ভিসা লাগাবেন, এখানে জবের একটা বিষয় আছে, মানুষ অ্যাভেলেবেল জব পাচ্ছে কিনা। এখানে কিন্তু জবের এখনও অনেক ক্রাইসিস আছে, কিন্তু এখন বর্তমানে ভিসা অফ হওয়াতে এখন জবের ক্রাইসিসটা একটু কম। হ্যাঁ, এখনও অনেক ভ্যাকেন্সি আমি দেখতে পাচ্ছি, মার্কেটে গেলে অনেক ভ্যাকেন্সি আছে, কেননা এখন আপনার মানুষজন যেহেতু আসতে পারতেছে না বাইরে থেকে, যেহেতু এখন ভিসা বন্ধ, সেহেতু এখন ভিসা না ওপেন না হওয়ার কারণে অনেক ভ্যাকেন্সি আছে এবং মানুষের স্যালারিটা মোটামুটি এখন স্বাভাবিক পর্যায়ে আছে। যেহেতু এখন ভিসা খরচ বেড়ে গিয়েছে, আগে যে ভিসা খরচটা ছিল সেই ভিসা খরচটা আর নাই। আগে মাত্র 3-3.5 হাজার দেরহাম দিয়ে, মাত্র 3-3.5 হাজার দেরহাম দিয়ে মানুষ ভিসা লাগাইতে পারতো, এখন কিন্তু সেটা 3-3.5 হাজার দেরহাম দিয়ে ভিসা লাগাইতে পারে না। এখন মিনিমাম 5,500-600 অফিসিয়ালি কস্ট চলে যায়, ঠিক আছে। তারপর আপনার যারা প্রফিট করবে, লাইসেন্স রিনিউ খরচ আছে, আদার্স অনেকগুলা খরচ আছে, সব কিছু মিলাই 7,000, 6,000, 8,000, যে যার মতো করে আলাদা আলাদা লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা ভিসার প্রাইসটা হচ্ছে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। শুধু দুবাই আসবো বলে লাফাচ্ছেন অনেকেই, তো দুবাই এসে যদি আপনি ভিসাটা লাগাইতে যদি আপনার সবগুলা অর্থ খরচ হয়ে যায়, জায়গা জমিন বিক্রি করে যারা আসে বিশেষ করে, ঠিক আছে, লোন নিয়ে আসে, কিস্তি নিয়ে আসে, তখন আপনারা এসে কিন্তু ফেসে যাবেন। আমি কিন্তু নেগেটিভ কোনো কথা বলতেছি না, আমার কথাগুলো কিন্তু যেটা রিয়েলিটি সেই জিনিসটা আপনাদেরকে আমি বলতেছি, রিয়েলিটি, ঠিক আছে? এখানে আমি যে বাস্তবতা সম্মুখীন আমি নিজে হচ্ছি সেই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আমি কোনো আপনাদের কাছে ভিসা সেল করব এই ধরনের কিছু না। হ্যাঁ, আপনারা যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, এখানে আরব আমিরাতের কোনো ধরনের প্রবলেমে পড়েন, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি দেরাতে থাকেন, যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কিছু টাইপিং সেন্টার জনিত কোনো ধরনের প্রবলেমে যদি পড়েন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে? কিন্তু ভিসা লাগাবেন কোথায়, কোন কোম্পানিতে ভিসা লাগাবেন, সেটা হচ্ছে আপনি ওইখান থেকে আর বাংলাদেশ থেকে ঠিক করে এখানে আসতে হবে। ভিজিট ভিসায় আসার আগে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, আমি যে কোম্পানিতে ভিসা লাগাবো সেটার সাথে আপনাকে প্রথমে যোগাযোগ করে এখানে আসতে হবে, ঠিক আছে? ভিজিট ভিসা খুললো জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে, কিন্তু আপনি এখানে এসে ভিসা কোথায় লাগাবেন সেই মানুষটার সাথে যদি আপনি প্রথম থেকে যোগাযোগ করে না আসেন, কোথায় ভিসা লাগাবেন সেটা যদি যোগাযোগ করে না আসেন, তাহলে এখানে এসে আপনি ফেসে যাবেন, আপনি ভিসা কোথায় লাগাবেন, ঠিক আছে? সেটা ওখান থেকে বাংলাদেশ থেকে কনফার্ম করে আত্মীয় স্বজনের মাধ্যমে, ঠিক আছে? এজেন্সি না, যতটুকু সম্ভব আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে আত্মীয় স্বজনের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আত্মীয় স্বজনের কাছে অবশ্যই আপনি হেল্প পাবেন। সো ভিউয়ার্স, আরও নতুন নতুন যদি আপনি তথ্য পেতে চান অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আরব আমিরাতের যে রিয়েলিটি অর্থাৎ যে পরিস্থিতি আছে সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি সাধারণভাবে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. আসসালামু আলাইকুম।